দর্শক, আজকের এই খবরটাতে আলহামদুলিল্লাহ বিশাল একটা সুসংবাদ আছে, স্পেশালি ফর শেখ হাসিনা। আওয়ামী লীগের জন্য যেমনটা আশীর্বাদ, বিএনপি বা অন্যান্য দলের জন্য আসলে কিন্তু টেনশনের বিষয়। ইতিমধ্যেই তারা তাদের যে পুরানা খেলা এটা নতুন করা শুরু করা ট্রাই করতেছে। কার বিরুদ্ধে? তাও ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে। পরিস্থিতি কন্ট্রোলে নিয়েছে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ বলছে তারা বড় ঘটনা ঘটাবে।
জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার। তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না। ইভেন আমি একজন জুলাই যোদ্ধা, এই কথাও বাংলাদেশে বলতে পারবে না। এদের সামনে পাঁচটি মহাবিপদ অপেক্ষা করতেছে যে জুলাই যোদ্ধা নামের একটা পিঁপড়াও একদিন বাংলাদেশে থাকবে না, লিখে রাখতে পারে।
শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে সকল কিছুই কিন্তু সাইলেন্ট ভাবে মেসেজ দিয়ে দিয়েছে এই ডক্টর সরকারকে এবং পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদেরকেও এক মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কি ঘটাবে আপনারা সেটা কল্পনা করতে পারবেন না।
আদালতে রিট হয়েছে, সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন নিষ্ক্রিয়, তাই ভোট আটকানো দরকার। এই আবেদন যদি আদালত গ্রহণ করে তবে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার আইনি সুযোগ থাকবে। একবার স্থগিত হলে আর উঠবে কিনা কেউ জানে না। একবার ভোট পেছালে ফের তফসিল দিতে বছর পেরিয়ে যায়।
সম্মানিত দর্শক, নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম। তো আজকে যে মূল টপিক সেটা আমরা ভিডিওর মধ্যে শুরু করে দিব। তো বেশি কথা না বাড়িয়ে আজকের যে মূল টপিক এটা আপনি স্ক্রিনের উপর ভিডিওতে দেখবো, কিন্তু তাৎক্ষণিকভাবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যাতে আমাদের প্রতিনিয়ত এইসব ভিডিও আপনার সামনে যেতে পারে এবং আপনি নিয়মিত দেখতে পারেন। তো বেশি দেরি না করে আজকের যে মূল টপিক সেটা আমরা স্ক্রিনের উপর দেখে নিই। চলুন শুরু করি।
যারা আমাদের বাংলাদেশের জুলাই বিপ্লবী, এই জুলাই বিপ্লবীদের জীবনে একটা সময় নেমে আসতে পারে ভয়াবহ অন্ধকার। তারা মুক্ত বাতাসে আর ঘুরতে পারবে না। ইভেন আমি একজন জুলাই যোদ্ধা, এই কথাও বাংলাদেশে বলতে পারবে না। এদের সামনে পাঁচটি মহাবিপদ অপেক্ষা করতেছে। এই পাঁচটি বিপদ যদি চলে আসে, মানে পাঁচটা যদি ফুলফিল হয়ে যায়, তখন দেখবেন যে বাংলাদেশে জুলাই যোদ্ধা নামে আর কেউ পরিচয় দিবে না। কারণ এরা কিন্তু টার্গেটেড। একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। আমি এই ভিডিওতে জাস্ট পাঁচটা আলামতের কথা বলবো। এই পাঁচটা আলামত যদি ফুলফিল হয়ে যায়, এরপরে দেখবেন যে জুলাই যোদ্ধা নামে বাংলাদেশে আর কেউ থাকবে না। আলামত নাম্বার এক, জুলাই যোদ্ধাদেরকে ফিনিশড করতে হলে প্রথমে তাদের স্ট্রং ভয়েসকে শেষ করতে হবে। এটি কিন্তু এক নম্বর আলামত। এবং আমরা দেখেছি যেই আলামতটি সংগঠিত প্রায় হয়ে গেছে, কিছুটা বাকি আছে। সেটা কি? জুলাই যোদ্ধাদের পক্ষের সবচাইতে স্ট্রং ভয়েস যিনি ছিলেন তিনি হলেন শহীদ ওসমান বিন হাদি। কোথাও যদি কোনো জুলাই যোদ্ধা আক্রান্ত হতো, কোনো বিপ্লবী যদি আক্রান্ত হতো, সর্বপ্রথম তার পক্ষে ভয়েস রেজ করতেন আপনার শহীদ ওসমান বিন হাদি। এই জন্য জুলাই বিপ্লবীদের পক্ষে স্ট্রং ভয়েসকে থামিয়ে দেওয়ার জন্য হাদি ছিল প্রধান টার্গেট, তাকে কিন্তু শেষ করে ফেলা হয়েছে। এইটা এক নাম্বার কিন্তু সিগন্যাল জুলাই বিপ্লবীদের। যদি হাদির বিচার বাংলাদেশে সম্পূর্ণ না হয়, তাহলে জানবেন যে জুলাই যোদ্ধা নামের একটা পিঁপড়াও একদিন বাংলাদেশে থাকবে না, লিখে রাখতে পারেন। এরপর দুই নম্বর আলামতটা, এটাও কিন্তু বাংলাদেশে ঘটে গেছে। সেটা কি জানেন? যে জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যারেস্ট করা হয় প্রতিক্রিয়া কেমন আসতে পারবে। যেমন সিলেটের মাহাদি আর সুরভি। সুরভির আপনারা এই যে কান্না মাখা যে চেহারাটা দেখেছেন, যে আপনার হচ্ছে কাঠগড়ায় কানতেছে কিংবা আপনার হচ্ছে পুলিশের ভ্যানে কান্না করতেছে, এটা আপনারা দেখেছেন পুলিশ যখন তাকে টেনে হিঁচড়ে নিয়ে যায়। এই পরিস্থিতি সমস্ত জুলাই যোদ্ধাদেরকে বরণ করতে হবে একটা সময়। এটা জাস্ট একটা ট্রায়াল ভার্সন, যে দেখা যাক এদেরকে ধরে অ্যারেস্ট করি, এরপর প্রতিক্রিয়া কি আসে। যদিও এই জায়গাতে তারা সাকসেস হইতে পারে না, এটা একটা গুড পয়েন্ট। তো এইটাতে যদি সাকসেস হইতো তাহলে জুলাই যোদ্ধাদেরকে শেষ করা যে দুই নম্বর আলামত, এটাও কমপ্লিট হয়ে যেত। এরপর তিন নম্বর যে আলামতটা, এইটা যদি বাংলাদেশে ঘটে তাহলে জানবেন জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করার একটি কৌশল। সেটা কি জানেন? যে জুলাই যোদ্ধারা পরবর্তী সময়ে যেখানে যেখানে বিপ্লব ঘটানোর চেষ্টা করেছে পরবর্তী সময়ে, এবং এইগুলিকে মব হিসাবে আখ্যায়িত যারা করতেছে, জানবেন এরা হচ্ছে এই জুলাই যোদ্ধাদের প্রকৃত শত্রু। কারণ কি? কারণ আপনার সমস্ত কার্যকলাপকে যদি মব হিসাবে তারা আখ্যায়িত করে, তো আপনারা যারা একটা সময় বিভিন্ন সরকারি বেসরকারি অফিসে আগুন দিয়েছিলেন, ভাঙচুর করেছিলেন, অবরোধ করেছিলেন, এইগুলোও কিন্তু মব হিসাবে ধরা হবে। এরপর চার নম্বর যে আলামত, সেটা হচ্ছে কি, দেখবেন যে জুলাই যোদ্ধা যারা আছে এদেরকে শেল্টারলেস করে দেওয়ার চেষ্টা করা হবে। এবং ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জুলাই যোদ্ধাদের একটি অংশ, আমরা যাদেরকে এনসিপি বলতে পারি, তারা কিন্তু বর্তমানে জামাতের সাথে জোট করছে, আমরা এটাকে শেল্টার হিসাবে ধরতে পারি। তো এইটা করার ফলে অনেকে কিন্তু এনসিপিদেরকে সমালোচনা করতেছে যে এরা জামাতের সঙ্গে গেছে, এটা ভালো কাজ করে নাই, এরা কেন ওই স্বাধীনতার বিপক্ষে শক্তির কাছে যাবে। এটা মানে কি জানেন, যে আপনারা জামাতের সাথে যোগ দিয়েন না, কারণ জামাতের সাথে যদি আপনারা যোগ না দেন, যখন আপনাদের পরে ভয়াবহ বিপদ নেমে আসবে, আপনাদের পাশে দাঁড়ানোর মতো কিন্তু কেউ থাকবে না। আর এটাও সত্যি কথা যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী জুলাই যোদ্ধাদেরকে যে পরিমাণ মূল্যায়ন করে, আর কোনো দল এভাবে কিন্তু করে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই এনসিপি জামাতের সাথে যাওয়ার কারণে অনেকে কিন্তু পদত্যাগ করেছে, স্বতন্ত্র হয়ে গেছে। যখন দেখবেন জুলাই যোদ্ধাদের উপরে অদূর ভবিষ্যতে যদি কখনো বিপদ আসে, হয়তো এদের পাশে সবচেয়ে দাঁড়াবে হচ্ছে জামাত, আর যারা হচ্ছে আপনার এই যে স্বতন্ত্র, এরা যে কোথায় যাবে, মানে বাঁচার মতো জায়গাও কিন্তু এরা খুঁজে পাবে না। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা যে জুলাই বিপ্লবীদেরকে একেবারে শুরু থেকে সমর্থন করে, সেটা আপনারা তাদের কার্যক্রমের মাধ্যমে কিন্তু দেখতে পাচ্ছেন। সিলেটে হাসনাত আবদুল্লাহ, মানে তিনি একজন জুলাই যোদ্ধা, তার উপরে যখন হামলা করা হয়, বাংলাদেশের কোনো দল কিন্তু উদ্বেগ প্রকাশ করেনি বা তার পাশে কিন্তু দাঁড়ায়নি। একমাত্র জামাত ইসলাম অফিসিয়ালি বিবৃতি দিয়েছে হাসনাতের উপরে হামলার বিষয়ে, এবং তার উপরে যে হামলা করা হয়েছে এটা বিচার চেয়েছে। তাহলে এখানে স্পষ্ট, জুলাই যোদ্ধাদের শেল্টার দাতা একমাত্র জামাত ছাড়া বাংলাদেশে আর কোনো দল শেল্টার কিন্তু দিবে না। এবং এটা পরিষ্কার পানির মতো যখন এনসিপির নেতারা বুঝতে পারছে, তখন কিন্তু তারা জামাতের শেল্টার কিন্তু চলে গেছে। এরপর সর্বশেষ জুলাই যোদ্ধাদেরকে ফিনিশ করতে হলে তাদের যে বটগাছ, এটা বটগাছ কোনটা জানেন আপনি, মানেন আর না মানেন, এই যে পিনাকি এবং ইলিয়াস, এই দুইটা কিন্তু আপনার জুলাই যোদ্ধাদের বটগাছ। আপনারা দেখেছেন যে এই যে সুরভিকে যখন পুলিশ অ্যারেস্ট করে পঞ্চাশ কোটি মানে ঘুষের মামলায়, চেকের মামলায়, একেবারেই ফুরা কিন্তু এটা মিথ্যা একটা নিউজ বাংলাদেশের মিডিয়া কিন্তু করছিল। এই ব্যাপারে সত্য উদ্ঘাটন করে তার পক্ষে স্ট্রংভাবে কিন্তু দাঁড়িয়েছে সর্বপ্রথম সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য। এরা একবার জাস্ট চিন্তা করেন, যারা জুলাই যোদ্ধা, আমি একটু কল্পনা করতে বলবো যে আপনারা বাংলাদেশে আসেন, তো জুলাই যোদ্ধাদেরকে যদি অ্যাটাক করতে হয়, প্রথমে কিন্তু দমিয়ে ফেলতে হবে পিনাকি এবং ইলিয়াসকে। আমি এই ভিডিওর সর্বশেষ একটা কথা বলবো যে আপনারা যারা জুলাই বিপ্লবী আছেন বা পাঁচ তারিখে যারা মাঠে নেমে এসেছিলেন, একটু চোখ বন্ধ করে কল্পনা করবেন জাস্ট যে বাংলাদেশে জামাত ইসলামী বলে কোনো রাজনৈতিক দল নেই, শিবির বলে কোনো দল নেই, এরপরে আপনার আমার দেশ পত্রিকার যিনি মালিক মাহমুদুর রহমান সাহেব বাংলাদেশে নেই, পিনাকি ইলিয়াস তারাও নেই। এইবার একটু চিন্তা করেন যে আপনাদের উপরে যদি কোনো ঝড় নেমে আসে, আপনাদের পাশে দাঁড়ানোর মতো একটা পিঁপড়াকেও খুঁজে পাবেন না।
আদালতে রিট হয়েছে, সেখানে বলা হয়েছে নির্বাচন কমিশন নিষ্ক্রিয়, তাই ভোট আটকানো দরকার। এই আবেদন যদি আদালত গ্রহণ করে তবে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেওয়ার আইনি সুযোগ থাকবে। একবার স্থগিত হলে আর উঠবে কিনা কেউ জানে না। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের অভিজ্ঞতা বলে একবার ভোট পেছালে ফের তফসিল দিতে বছর পেরিয়ে যায়, তখন সেনাবাহিনীর কাঁধে দায়িত্ব যায়, আর গণতন্ত্রের লাশ গাড়ি আবারও ঘুরতে থাকে, ঘুরতেই থাকে। ওদিকে যদি একটি ভোট অনুষ্ঠান করে ফেলে ইউনূসের সরকার, তাহলেও যুক্তরাষ্ট্র বলে দিয়েছে যে তারা জামায়াতকে ক্ষমতায় চায়, কারণ বিএনপি ক্ষমতায় গেলে দেশে দুর্নীতির মৎস্য বসবে। আর প্রধান উপদেষ্টার প্রধান প্রপাগান্ডা সচিব বলেছেন এবার নির্বাচনের ভোট গণনায় দেরি হবে। যে কথা বলার কথা নির্বাচন কমিশনের, সে কথা বলছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব কাম ডাস্টবিন শফিক। এলা বুঝুন অবস্থাটা কি প্রকারের। আপনারাই বলুন নির্বাচন হবে কি হবে না, আর হলেই বা কি হবে, না হলেই বা কি হবে। ইউনূস ঘোষিত জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোটের মাত্র তিন সপ্তাহ বাকি, অথচ সারা দেশে একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে, নির্বাচনটি কি আসলেই অনুষ্ঠিত হবে? হবে তো? এই সংশয়ের পেছনে রয়েছে বহুমুখী কারণ, যা অন্তর্বর্তী সরকারের নির্বাচনী প্রস্তুতিকে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। অন্তর্বর্তী সরকার এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে বারবার আশ্বাস দেওয়া হলেও জনমনের সংশয়ের মূল কারণ হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। সরকার গত ছয় মাসে মব সন্ত্রাস, সাধারণ অপরাধ নিয়ন্ত্রণে ব্যর্থতা দেখিয়েছে, যা নিরাপদ নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন মানে তুলতে বাধ্য হচ্ছে মানুষ। পুলিশ এবং প্রশাসনের দুর্বলতা স্পষ্ট হওয়ায় অনেকে মনে করছেন নির্বাচনী সহিংসতার ভয়াবহ আশঙ্কা রয়েছে, যা ভোটারদের ভোট কেন্দ্রে যেতে নিরুৎসাহিত করছে। প্রধান উপদেষ্টার প্রধান প্রপাগান্ডা সচিব এই সংশয়কে পতিত স্বৈরাচারের দোসরদের প্রপাগান্ডা বলে উড়িয়ে দিলেও বাস্তবতা হচ্ছে সরকারের নির্বাচনী প্রস্তুতিতে ভয়াবহ শৈথিল্য দেখা গেছে। নির্বাচনকে কেন্দ্র করে যে ধরনের উদ্যম এবং তৎপরতা প্রত্যাশিত সেটি অনুপস্থিত। বিশেষত সরকারি বিভিন্ন ব্যক্তিত্বের পরস্পর বিরোধী বক্তব্য জনমনে বিভ্রান্তি সৃষ্টি করেছে। আরো গুরুতর বিষয় হলো হাইকোর্টে দায়ের করা রিট আবেদন, যা নির্বাচন এবং গণভোট নিয়ে সাংবিধানিক প্রশ্ন তুলেছে। অভিযোগ করা হয়েছে যে অন্তর্বর্তী সরকারের সদস্যরা গণভোটে হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছেন, যা নির্বাচনী আচরণবিধির সরাসরি লঙ্ঘন। এ বিষয়ে আমি আগেও বলেছি আপনাদেরকে ভিডিওতে। রাষ্ট্রীয় সম্পদ ব্যবহার করে প্রভাব বিস্তারের অভিযোগ উঠেছে। অভিযোগ শুধু নয়, প্রমাণ রয়েছে আপনাদের হাতে। সরকারের উপদেষ্টারা, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীরা সব জায়গায় গিয়ে, মসজিদে গিয়ে, মাদ্রাসাতে গিয়ে, সব জায়গায় গিয়ে তারা হ্যাঁ ভোটের পক্ষে কথা বলছেন। এটা তো নির্বাচন কমিশনের কাজ, এটা তো তাদের কাজ নয়। তারা সম্পূর্ণভাবে একটি পক্ষাবলম্বন করছেন। একই দিনে সংসদ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের বিষয়টি ভোটারদের বিভ্রান্ত করার উপকরণ হিসেবে দেখছে অনেকেই। অনেকেই বুঝতেই পারছে না যে গণভোটটা আসলে কেন দিচ্ছে, মানে কাকে দিচ্ছে, কাকে দেবে, কি কারণে হ্যাঁ বলছে আর কি কারণে না বলবে। নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা উদ্বেগের কারণ। আইন লঙ্ঘনের প্রমাণ থাকা সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। ছয় জনের বেশি বিদেশি নাগরিককে সুযোগ দেওয়া হয়েছে, আবার বারো তেরো জনকে বিদেশি নাগরিকত্ব থাকার প্রমাণ পাওয়ার পরে তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি। কমিশনের স্বাধীনতা এবং কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। যে প্রতিষ্ঠানের উপর নির্বাচন সুষ্ঠুভাবে তুলে দেওয়ার দায়িত্ব, তাদের এই ধরনের আচরণ জন আস্থায় চির ধরিয়েছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে কাদা ছোড়াছুড়ি পরিস্থিতি আরো জটিল করেছে। অংশগ্রহণকারী দলগুলো তাদের প্রস্তুতি নিয়ে ব্যস্ত থাকলেও সার্বিক পরিবেশে নির্বাচনের উৎসাহ বা নির্বাচনী উৎসাহের অভাব রয়েছে। কোথাও নির্বাচনী উৎসব দেখা যাচ্ছে না। জনগণের মধ্যে নির্বাচন নিয়ে আগ্রহ এবং প্রত্যাশা যেটুকু থাকার কথা তার কিছুই তৈরি হয়নি বলে মাঠ পর্যায় থেকে রিপোর্টাররা বলছে। ইউনূস মহাজন বারোই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার ব্যাপারে দৃঢ়তা প্রকাশ করলেও বাস্তব পরিস্থিতি ভিন্ন চিত্র তুলে ধরছে। আইন শৃঙ্খলা কমিটি গঠন, প্রতি কেন্দ্রে নিরাপত্তা বাহিনীর উপস্থিতির ঘোষণা দেওয়া হলেও মাঠ পর্যায়ে এর প্রতিফলন দৃশ্যমান নয়। প্রকৃত সত্য হচ্ছে নির্বাচন হওয়ার সম্ভাবনা থাকলেও এর গুণগত মান নিয়ে সংশয় প্রকাশ করছে সকল নাগরিক। দুর্বল আইন শৃঙ্খলা পরিস্থিতি, নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তা, সরকারের নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন এবং সার্বিক প্রস্তুতির অভাব একটি প্রশ্নবিদ্ধ নির্বাচনের পথ তৈরি করেছে। হাইকোর্টের রিট আবেদনে যদি স্থগিতাদেশ আসে তাহলে পুরো প্রক্রিয়াই ধসে পড়বে, সন্দেহ করার কোনো কারণ নেই। জনগণের প্রত্যাশা একটি সুষ্ঠু, নিরপেক্ষ, অর্থবহ নির্বাচন ছিল এবং সকলের অংশগ্রহণে ছিল, কিন্তু সেটি হয়নি। বর্তমান পরিস্থিতিতে সে লক্ষ্য মানে যে লক্ষ্য অর্জন করতে চাইছে ডক্টর ইউনূস তা সন্দেহজনক। নির্বাচন হবে তো? এই প্রশ্নের চেয়েও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে গ্রহণযোগ্য নির্বাচন হবে কিনা। গণতান্ত্রিক অভিব্যক্তির জন্য শুধু নির্বাচন অনুষ্ঠানই যথেষ্ট নয়, প্রয়োজন একটি বিশ্বাসযোগ্য, গ্রহণযোগ্য, সকল পক্ষের অংশগ্রহণের একটি নির্বাচন। তিন সপ্তাহ বাকি, প্রতীক বরাদ্দ শেষ, প্রচার শুরু হয়ে গেছে। রাস্তায় ঘুরে বা চায়ের দোকানে গিয়ে আপনি বুঝতে পারবেন মানুষ এখনো ফিসফিস করে একই কথা বলছে, নির্বাচনটা আদৌ হবে তো? সরকারের পক্ষ থেকে বারবার বারোই ফেব্রুয়ারি একদিন এদিক ওদিক হবে না বলে চিৎকার করেও এই সংশয় কাটানো যাচ্ছে না, কারণ সংশয়টা কোথাও নয়, মানুষের চোখে, মানুষের মনে। পুলিশের গাড়ি রাস্তায় কম, থানায় সাধারণ মানুষের জিডি নেওয়ার সময় নেই, গ্রামে গঞ্জে মাস্তানদের ঘুরে বেড়ানোর খবর প্রতিদিন আসছে, মব সৃষ্টি করে রিক্সাওয়ালাদের পর্যন্ত মানে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে, ভ্যান চালককে মেরে ফেলা হচ্ছে। আর বিপরীতে সরকারি মাইকে ঘোষণা শোনা যাচ্ছে সুষ্ঠু নির্বাচনের জন্য সব প্রস্তুত, আপনারা হ্যাঁ ভোট দিন।
জাতীয় নির্বাচনের কথা কিন্তু বলা হচ্ছে না। তার মানে জনগণে এই কারণেই ফাটল ধরেছে। যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য এসেছিল, সেই সরকারেরই উপদেষ্টারা যখন খোলাখুলি হ্যাঁ ভোটের পক্ষে মাঠে নামছেন, রাষ্ট্রীয় ওয়েবসাইটে পোস্টার প্রকাশ করছেন, তখন প্রশ্ন হচ্ছে নির্বাচন কমিশন কোথায়? কমিশন চেয়ারম্যানের দপ্তর শুধু বিবৃতি দিচ্ছে যে আমরা সজাগ আছি, কিন্তু আইনজীবীরা হাইকোর্টে গিয়ে বলছেন নোটিশ দেওয়ার চব্বিশ ঘন্টার পরও কমিশন একটা টু শব্দ করেনি। সংবিধান বলে নির্বাচনী প্রক্রিয়ায় কেউ প্রভাব খাটাতে পারবে না, অথচ প্রভাব খাটানোর প্রমাণ হাজির থাকতেও কমিশন নিষ্ক্রিয় থাকছে। এই নিষ্ক্রিয়তার গন্ধটাই মানুষের নাকে লেগে গেছে, মানুষের কথায় প্রকাশ পাচ্ছে, মানুষের ভয়ে প্রকাশ পাচ্ছে। আপনার কি মনে হয় সরকার নিজে নির্বাচন চায়? পরিস্থিতি বিশ্লেষণ বলছে চায় না। কারণ মানুষ দেখছে প্রথমত আইন শৃঙ্খলা রহস্যজনকভাবে নরম, দ্বিতীয়ত নির্বাচনী তৎপরতা চোখে পড়ার মতো নয়, তৃতীয়ত প্রশাসনিক বৈঠকে যে নির্দেশ আসছে কোথাও গলদ থাকতে দেবেন না, সেটাই বুঝিয়ে দেয় যে সব ঠিকঠাক আছে বলে প্রমাণ দেওয়ার চেষ্টা। কিন্তু প্রমাণের চেষ্টা যখন অতিরিক্ত হয় তখন সন্দেহ আরো গাঢ় হচ্ছে। বিএনপি জামায়াত প্রকাশ্যে মাঠে নামছে, সিলেটে রংপুরে জনসভা করছে, কিন্তু তাদের কর্মীরাও বলছে রাতে পোস্টার ছিঁড়ে ফেলা হচ্ছে, দিনে পথচলতি মোটরসাইকেলে আগুন দেওয়ার ঘটনা ঘটছে। অনেক বিশ্লেষক বলছেন সংশয়টা আসলে নির্বাচনের দিন নয়, সংশয়টা নির্বাচনের পরের দিনও। ভোট শেষে যদি কেউ মানতে না চায় তখন কি হবে? দু হাজার চব্বিশের তথাকথিত অভ্যুত্থানের পর দেশে যে নতুন রাজনৈতিক চুক্তির কথা উঠেছিল তার মূল শর্ত ছিল অবাধ ভোট, অংশগ্রহণমূলক নির্বাচন। সেই চুক্তির প্রথম পরীক্ষায় তো ফেল করে গেছে সরকার। আর এই চুক্তির গ্যারান্টার এখন যারা, তারাই যদি প্রশ্নের কেন্দ্রে চলে আসেন তাহলে চুক্তির ভবিষ্যৎ কি হবে বলুন তো? আর সে কারণে মানুষের মুখে মুখে শুধু একটা কথা, হবে তো ভোট হবে তো, এই তো শব্দটির মধ্যে লুকিয়ে আছে পুরো এক যুগের অভিজ্ঞতা, লুকিয়ে আছে ক্ষমতায় বসিয়ে দেওয়া ষড়যন্ত্র, আর লুকিয়ে আছে কিংস পার্টি এবং কিংস পার্টিকে ক্ষমতায় নিয়ে যাওয়া ষড়যন্ত্র। আর সেই তো শব্দটিকে মুছে ফেলার দায়িত্ব শুধু সরকারের নয়, নির্বাচন কমিশনের শুধু। কিন্তু সময় ঘড়ি কাটায় পড়ছে টিক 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 টিক, আর কমিশনের টেবিলে এখনো পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেই। শেষ পর্যন্ত নির্বাচন হলেও এই সংশয়ের ছায়া ভোট কেন্দ্র পর্যন্ত গিয়ে পড়বে। মানুষ ভোট দেবে, কিন্তু মনে মনে জানবে যে গণনার সময় কি হবে, ফলাফল ঘোষণার পর কি হবে। আর এই ভাবনাটুকু যদি থেকেই যায় তাহলে জিতে গেলেও হারবে গণতন্ত্র, কারণ বিশ্বাস ফিরে পেতে সময় লাগে, কিন্তু বিশ্বাস হারাতে এক সেকেন্ডই যথেষ্ট। হয়তো অসাধারণ কোনো আইনি বা নিরাপত্তা সংকট না ঘটলে নির্ধারিত তারিখে ভোটও হয়ে যাবে, কিন্তু বৈধতা এবং স্থিতিশীলতার লড়াইটা ভোটের আগের এবং পরের দিনগুলিতে নির্ধারিত হবে। নির্বাচনের দিন উপস্থিত হলেও নির্বাচনের দিন ভোট কেন্দ্রে মানুষ যাবে না, যা ভবিষ্যৎ ক্ষমতা হস্তান্তরের পথকে ভারী করে তুলতে পারে এবং বিপদ সংকুল করে তুলতে পারে।
শেখ হাসিনার জনপ্রিয়তা কতটুকু এবং বাংলাদেশ আওয়ামী লীগ যে সংগঠিত হচ্ছে সকল কিছুই কিন্তু সাইলেন্ট ভাবে মেসেজ দিয়ে দিয়েছে এই ডক্টর সরকারকে এবং পরবর্তীতে পাতা নির্বাচনের ফলে যে রাজনৈতিক দল ক্ষমতায় আসবে তাদেরকেও। তারা যদি বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, বুঝলে অনেক কিছু বুঝবে আর না বুঝলে ক্ষমতার মোহে অন্ধ হয়ে পাতা নির্বাচনের ফলে ক্ষমতায় এসে সরকার গঠন করবে, কিন্তু কোনো লাভ হবে না, ওই সরকার বেশি দিন টিকাতে পারবে না। কারণ অলরেডি ভারত তিস্তা চুক্তি নবায়ন নতুনভাবে নবায়ন করবে না, গঙ্গা চুক্তিও নতুনভাবে নবায়ন করবে না এবং ভারত যে বাংলাদেশের সাথে কোনো সম্পর্ক রাখবে না তাদের এই রাষ্ট্রদূত কার্যালয় থেকে সকলকে ভারতে নিয়ে গিয়ে প্রমাণ করে দিয়েছে এবং বাংলাদেশে কোনো ভারতীয় নাগরিক না রাখার সিদ্ধান্ত নিয়েই প্রমাণ করে দিয়েছে এবং বাংলাদেশের সাথে বাংলাদেশের সাথে যে আরো অন্য বিষয় সম্পর্ক থাকবে না, আমদানি রপ্তানি সে বিষয়ে আস্তে আস্তে ভারত ক্লিয়ার করতে চলেছে। তার মানে বোঝা যাচ্ছে ডাইরেক্ট অ্যাকশন চলবে বাংলাদেশ আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করানোর জন্য। অলরেডি বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতা তাদের ফেস রিভিল করতে শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় টকশো করছে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এসে কথা বলছে, ভারতের মধ্যে বিভিন্ন মানবাধিকার সংস্থা প্রোগ্রামে গিয়ে তারা বক্তব্য দিচ্ছে। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র নেতা কর্মীরা সক্রিয় হয়ে গিয়েছে এবং সজীব ওয়াজেদ জয় কিন্তু সক্রিয় হয়ে গিয়েছে। সজীব ওয়াজেদ জয় যে এগারো জনের একটি টিমও গঠন করেছে আওয়ামী লীগের আগামী নেতৃত্বের জন্য, সেটাও কিন্তু আমি আরেকটি ভিডিওতে আলোচনা করেও বলেছি। তার মানে বোঝা যাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এখন ফিরে আসার জন্য পুরো দমে অ্যাক্টিভ হয়ে গিয়েছে। তাই বাংলাদেশ আওয়ামী লীগ ফিরে আসা সময়ের ব্যাপার, হয়তোবা এই নির্বাচন গায়ের জোরে ডক্টর দিয়ে দিল, এই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ ফিরতে পারছে না। কিন্তু নির্বাচন পরবর্তী সময় যে ফিরবে না সেটা বলা যাচ্ছে না, কারণ যেভাবে পরিবেশ তৈরি করে ফেলেছে বাংলাদেশ আওয়ামী লীগ, তাহলে আপনারা ধরে নিতে পারেন নির্বাচন পরবর্তী সময় এক মাসের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে কি ঘটাবে আপনারা সেটা কল্পনা করতে পারবেন না। কারণ বাংলাদেশের মধ্যে বাংলাদেশের জনগণ এখন কি পরিমাণে ডক্টর ইউনূসের প্রতি ক্ষোভে ফুসে আছে এবং বিএনপির এই ষোলো সতেরো মাসের চাঁদাবাজির কারণে কিভাবে ফুসে আছে আপনারা কল্পনা করতে পারবেন না। এবং জামাত ইসলামী যেভাবে ইসলাম বিক্রি করে মুনাফিক করে বাংলাদেশের জনগণকে গুমরা করছে, এই সকল বিষয়ের কারণে বাংলাদেশের ইসলাম প্রাণ মানুষ কিভাবে ক্ষোভে ফুসে আছে আপনারা কল্পনা করতে পারবেন না। বাংলাদেশ আওয়ামী লীগ পাতা নির্বাচনের ফলে যে সরকার আসবে সেই সরকারের সময়ে যখন রাজপথে নামবে বাংলাদেশের সকল আপামর জনতা কিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীদের সাথে যোগ দেয় তখন আপনারা দেখতে পাবেন। আর বাংলাদেশ আওয়ামী লীগ বিরোধী দল থাকা অবস্থায় এবং ক্ষমতা না থাকলে কি পরিমাণ শক্তিশালী রাজপথে নেমে তারা কিভাবে আন্দোলন সংগ্রাম করতে পারে সেটা সেটা আপনারা ভালো করে দেখতে পাবেন। বাংলাদেশ আওয়ামী লীগ আন্দোলন সংগ্রাম করতে কাউকে ব্রেন ওয়াশ করে মেটিকুলাস ডিজাইন করে ষড়যন্ত্র করা লাগে না। তাদের দাবি আদায়ের জন্য তারা সরাসরি ডিগলার দিয়ে রাজপথে নামে এবং দরকার হলে তাদের কর্মীরা জীবন দেয়, তবুও তাদের দাবি আদায় করে ছাড়ে এবং সে আদায় করার ফলে দাবি বাংলাদেশের জনগণ এই আওয়ামী লীগকে সমর্থন দেয়। এটা আমরা আগেও দেখেছি, বর্তমানে কিন্তু দেখতে যাচ্ছি। কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সাথে এই মাটির নারীর সাথে টান আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, আমি অনেক ভিডিওতেই বলি বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে ইতিহাসের না। বাংলাদেশ আওয়ামী লীগ অনেক বড় দল হওয়ার ফলে তারা অনেকবার শাসন করেছে বাংলাদেশকে, অনেক ভুল ভ্রান্তি আছে। তার মানে বাংলাদেশ আওয়ামী লীগ সত্তর বছরের এত গৌরবময় ইতিহাসকে আমরা ইগনোর করতে পারি না। বাংলাদেশের মানুষ ভালো করেই জানে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের জন্য কি করেছে এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে বাংলাদেশ আওয়ামী লীগের কি অবদান ছিল। এই ষোলো বছরের শাসন আমলকে আপনারা একেবারেই চিন্তা করে যে শেখ হাসিনা স্বৈরাচার ছিল, শেখ হাসিনা ফেসিস্ট ছিল, এগুলো ব্রেনওয়াশ করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। আপনারা ষোলো বছরের শাসন আমল দেখে সত্তর বছরের আওয়ামী লীগকে আপনারা একেবারে খারাপ বলবেন সেটাও না। বাংলাদেশ বাংলাদেশের মানুষ অনেক সচেতন হয়ে গিয়েছে, বাংলাদেশের মানুষ এখন বুঝতে পারছে যে ষোলো বছরের শাসন আমলও পারফেক্ট ছিল বাংলাদেশের মতো দেশের কারণ দেশের জন্য। কারণ বাংলাদেশের মধ্যে ছোট্ট একটি দেশ, বিশ কোটির উপর মানুষ, মতদর্শের অভাব নাই। শেখ হাসিনার মতো নেতৃত্ব ছাড়া এই দেশকে শাসন করতে পারবে না এবং উন্নয়ন করতে পারবে না। তাই শেখ হাসিনাকে আপনারা ফেসিস্ট ফেসিস্ট বলুন, স্বৈরাচার বলুন, এই ধরনের শাসনই বাংলাদেশের জন্য পারফেক্ট ছিল। তার মানে বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে ভালোবাসে, শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে চায়। সেই খেলাটাই কিন্তু অলরেডি চলছে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশের মানুষ এখন উতলা হয়ে গিয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ কখন বাংলাদেশের রাজনীতি ফিরবে, আবার বাংলাদেশ আওয়ামী লীগ কখন ক্ষমতায় ফিরবে। এখন যে আপনারা দেখতে পাচ্ছেন তারা যে বিভিন্ন জায়গায় যায় সভা সমাবেশ করে এক দুই লক্ষ মানুষ হয়, এই ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামীর সেও সভা সভা সমাবেশ করে এক দুই লক্ষ মানুষ হয়, তাহলে মনে হয় বাংলাদেশের জনগণ সবাই তাদের পক্ষে। আরে ভাই, এক দুই লক্ষ মানুষ প্রত্যেকটা সভা সমাবেশ হওয়া মানে কি বিশ কোটি মানুষ তাদের পক্ষে? আওয়ামী লীগ একটা সভা সমাবেশ এখন করতে দেন না। এই খারাপ অবস্থায় শেখ হাসিনা আসা লাগবে না, দেখবেন যে বিশ থেকে তিরিশ লক্ষ মানুষ সে জায়গায় জমায়েত হচ্ছে। শেখ হাসিনা যেদিন বাংলাদেশে ঢুকবে, শুধু বলেন শেখ হাসিনাকে কোনো ধরনের অ্যারেস্ট করা হবে না, হ্যারাসমেন্ট করানো করানো হবে না, কোনো কিছুই করবে না, দেখবে যে তার চার থেকে পাঁচ কোটি মানুষ এয়ারপোর্টে এসে ঘিরে ফেলেছে, ওই পরিস্থিতি তৈরি হবে। এই যে তারেক জিয়া বাংলাদেশে এসেছে, স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে তারেক জিয়ার, কয় লক্ষ মানুষ হয়েছে? বিশ লক্ষ, পঁচিশ লক্ষ। শেখ হাসিনা যদি আসে দুই থেকে তিন কোটি মানুষের উপরে হবে। এই পরিমাণ জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে শেখ হাসিনা, জনপ্রিয়তা তুঙ্গে আছে। আপনারা চেয়েছেন শেখ হাসিনাকে ডাঙ্গি বানাতে, ফেসিস্ট বানাতে, স্বৈরাচার বানাতে, কিন্তু বাংলাদেশের জনগণ শেখ হাসিনাকে মাথার তাজ বানিয়ে ফেলেছে। কথায় আছে না, লেবু বেশি চিপলে তিতা হয়ে যায়। কাউকে বেশি খারাপ বানাতে চাইলে তার উন্নয়নমূলক কাজগুলো বাংলাদেশের জনগণের চোখের সামনে ভেসে ওঠে, তার ভালো কাজগুলো বাংলাদেশের জনগণের কাছে ভেসে ওঠে, খারাপ কাজগুলো তখন ম্লান হয়ে যায়। আর দৃশ্যমান এমন কোনো খারাপ কাজ করা নাই যে শেখ হাসিনা ওনাকে সবাই ঘৃণা করবে, বরং ওনাকে ভালোবাসছে আরো বেশি এবং বাংলাদেশের জনগণ চায় শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী হোক, বাংলাদেশে ফিরে আসুক। এই পাকিস্তানি পেতাত্তাদের কারণে মনে হচ্ছে শেখ হাসিনা আর বাংলাদেশে ফিরতে পারবে না, বাংলাদেশে শেখ হাসিনার জনপ্রিয়তা নেই। আরে ভাই, দুই তিন কোটি মানুষ কি চাইলো না চাইলো সেটা কিছু যায় আসে না, জাস্ট ওয়েট এন্ড সি। সামনে ভালো সময় আসতেছে, শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসতেছে, সজীব ওয়াজেদ শেখ হাসিনার পুত্র বাংলাদেশে ফিরে আসতেছে এবং শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুত্র বাংলাদেশে ফিরে আসতেছে। কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। খেলা মোটামুটি শুরু হয়ে গিয়েছে, সাইলেন্ট মেসেজও দেওয়া হয়ে গিয়েছে বিএনপি, জামাত এবং ইউনূসগণকে। তারা বুঝলে তো বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তাদের কপাল তারা খাবে, তাদের রাজনৈতিক দলের কি পরিণতি হবে তারা সেটা কল্পনা করতে পারছে না। মামু ভাগ্নার নির্বাচনের ফল কেমন হতে পারে সেটা আওয়ামী লীগ বুঝেছে।
বুঝার পরেও আওয়ামী লীগকে দেখেও তারা কিছু শিখে নাই, তারাও সেম কাজটা করতে চলেছে। কিন্তু আওয়ামী লীগ এই ভুলটা করে নাই যে কোনো দলকে নিষিদ্ধ করে নির্বাচন আসতে দিব না, এমন কিছু করে না, কিন্তু এরা সেটাও করছে। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রেখেছে এবং আওয়ামী লীগের রাজনীতি করতে দিচ্ছে না এবং আওয়ামী লীগকে নির্বাচন অংশ করতে অংশগ্রহণ করতে দিবে না। তার মানে তারা একেবারে তাদের পাওয়ার খাটিয়ে, জোর খাটিয়ে আওয়ামী লীগকে একেবারে মাইনাস করে রেখেছে। এটা হিতে বিপরীত হয়ে যাবে, কারণ ইতিহাস কাউকে ক্ষমা করে না। সকাল যখন হয় আবার রাতও হবে, কথা বুঝেন নাই? দিন রাত মিলে কিন্তু একটা দিন।
তো এই ছিল আজকেকার নিউজ ভিডিওতে। তো যারা যারা এইসব ভিডিও নিয়মিত দেখতে পছন্দ করেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটাতে একটা লাইক দিবেন। আর এই ভিডিওটা দেখে যা কিছু বুঝছেন বা যা কিছু বলতে চান অবশ্যই আমাদের কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।